বাংলাদেশের উত্তরবঙ্গের পাবনা জেলার একটি অন্যতম প্রশাসনিক উপজেলা হচ্ছে ঈশ্বরদী উপজেলা। ঈশ্বরদীতে কৃষক, কামার কুমার, জেলে সহ নানা পেশার মানুষের বসবাস। শতবর্ষী হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ সেতু এই ঈশ্বরদী উপজেলাতেই অবস্থিত। এই পদ্মা নদীর উপকূল ঘেঁষেই গড়ে উঠেছে ঈশ্বরদী ইপিজেড। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এই ঈশ্বরদী উপজেলাতেই অবস্থিত। বাংলাদেশের একমাত্র ইক্ষু গবেষণা কেন্দ্র ডাউল গবেষণা কেন্দ্র সহ সরকারি নানা দপ্তর এই উপজেলাতেই অবস্থিত। উত্তরবঙ্গের প্রবেশদ্বার এই ঈশ্বরদী উপজেলাটি যোগাযোগ ব্যবস্থায় বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে। বাংলাদেশের সর্ববৃহত্তম রেলওয়ে জংশন সহ একটি বিমানবন্দর এই উপজেলাতেই অবস্থিত। পদ্মা নদীর কিনারে গড়ে উঠেছে নানা পর্যটন কেন্দ্র। এইসব জায়গাতে মনোরঞ্জনের জন্য নানা বয়সী মানুষের দেখা মেলে। সারাদিনের কর্মব্যস্ত শেষে ঘরে ফেরা মানুষের সৌন্দর্য এই উপজেলাকে আরও মনোমুগ্ধকর করে তোলে। এখানে মাটি ও মানুষের এক নিবিড় সম্পর্ক রয়েছে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে এবং কর্মচাঞ্চল্য করে গড়ে তোলে।